আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ শিরোনাম জানিয়ে দেব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ শুরুতেই শিরোনাম আওয়ামী লীগের হাত থেকে দেশকে রক্ষা করাটাই চ্যালেঞ্জ বললেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস এরপর জানিয়ে দিব বাংলাদেশ অনিশ্চয়তার দিকে ছুটে চলেছে অভিযোগ করলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান জানিয়ে দিব বিপদসীমার উপরে পদ্মার পানি ঘরবন্দি কয়েক হাজার মানুষ ফরিদপুরের সদর উপজেলার স্তরাঞ্চলখ্যাত পাঁচটি ইউনিয়ন বন্যার পানিতে প্লাবিত হয়েছে গেল চব্বিশ ঘন্টায় পদ্মার পানি ষাট সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে বিপদসীমার সাত দশমিক সাতানব্বই সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে বলে জানিয়েছে ফরিদপুর পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী পার্থপ্রতিম সাহা আর এতে করেই প্লাবিত হচ্ছে বিভিন্ন নতুন নতুন এলাকা জানিয়ে দিব উপনির্বাচনে দুই গ্রুপের সংঘর্ষে আহত চোদ্দ আটক দুই সাতক্ষীরা আশাসুনী উপজেলার খাজরায় উপনির্বাচনে দুই গ্রুপের প্রার্থী কর্মী সমর্থকদের মতো ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে এই ঘটনায় উভয় পক্ষের অন্তত চোদ্দ জন আহত তাদের বিভিন্ন সরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে এদিকে সরকারকে অস্থিতিশীল করার চেষ্টা করলে কোটা আন্দোলনকারীদের ছাড় দেয়া হবে না বলেন সম রেজাউল করিম মৎস্য সম্পদ মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি সম রেজাউল করিম কোটা আন্দোলনকারীদের হুঁশিয়ারিতে বলেছেন এবং বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবি রিজভি এবং বিএনপির কিছু নেতা কোটা আন্দোলনের ছাত্রদের উপর ভর করে দুর্নীতিবাস খালেদা জিয়া চোর তারেক রহমান তাদেরকে ক্ষমতায় বসাতে চায় কোটা আন্দোলন আইনগত প্রক্রিয়ায় নিষ্পত্তি হবে যদি কোটা পদ্ধতি নিয়ে বিএনপির কোনো নেতাকর্মী ছাত্রদের সঙ্গে রাজনীতিতে ছড়ায় তাহলে তাদেরকে দেখে নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি এবং সর্বশেষ জানিয়ে দিব মাছ মাংস না থাকায় কোন পক্ষকে মারধর ভেঙে গেল মেয়ের বিয়ে বিয়েবাড়ি মানে খাবার থাকবে বাড়তি আয়োজন সেখানে বরপক্ষকে করা হবে বিশেষ বাড়তি যত্ন স্বাভাবিকভাবে বিয়েবাড়ি বললে হয়তো যে কারো মনে হয় কোনো চিত্র ভাসছে তবে বিয়েতে মাছ মাংস না থাকায় তা নিয়ে মারপিটের মতো ঘটনা ঘটতে পারে কেউ কল্পনা না করলেও এমনি অবিশ্বস্য ঘটনা এবার ঘটেছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এই ঘটনার কথা তুলে ধরা হয়েছে এনডিটিভি জানিয়েছে বরপক্ষের লোকজন এতটাই ক্ষিপ্ত হয়েছে যে তারা মাছ মাংস না পেয়ে কোনো লোকজনদেরকে কিলঘুষ এবং লাঠি মারার পাশাপাশি লাঠি দিয়ে বে পিটিয়েছে এমনকি তারপর তারা বিয়ে ভেঙে বাড়ি ছেড়ে চলে যান উত্তর প্রদেশের দেউরিয়া জেলার আনন্দনগর গ্রামে এই দুর্ঘটনা ঘটে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন আর বন্ধুরা আরেকটি অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় আর অনুরোধ থাকবে আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিও দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় এবারে বিস্তারিত আওয়ামী লীগের হাত থেকে দেশকে রক্ষা করাটাই চ্যালেঞ্জ মিস জাব্বাস বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য এবং সাবেক মন্ত্রী মির্জাব্বাস বলেছেন বেগম খালেদা জিয়া অসুস্থ থাকলে পুরো দেশ অসুস্থ হয়ে পড়ে এ জাতিকে সুস্থ করতে হলে বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে হবে তিনি বলেন ক্ষমতাসীন আওয়ামী হাত থেকে দেশের গণতন্ত্র স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করাটাই এখন বড় চ্যালেঞ্জ শনিবার ১৩ জুলাই দুপুরে রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মাজার জিয়ারত শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি নবগঠিত কমিটির নেতাদের সঙ্গে মাজা জিয়ারত করেন মির্জা আব্বাস এ সময় সমবেত নেতাকর্মীদের নিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার এবং জনগণের ভোটাধিকার আন্দোলন এবং আন্দোলন সফলের শপথ বাক্য পাঠ করান মির্জা দীর্ঘদিন পর জিয়াউর রহমানের মাঝারে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি বিগত কমিটির নেতা বিভিন্ন থানা এবং ওয়ার্ডের নেতাকর্মী ছাড়াও মহানগর ছাত্রদল যুবদল স্বেচ্ছাসেবক দল মহিলা দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের কয়েক হাজার নেতাকর্মী জমায়েত হন তারা খালেদা জিয়ার মুক্তির দাবিতে এবং ঢাকা মহানগর বিএনপির নবগঠিত কমিটিকে স্বাগত জানিয়ে বিভিন্ন স্লোগান দিতে থাকেন উল্লেখ্য নেতাদের মধ্যে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মোহাম্মদ আব্দুল সালাম সৈয়দ মজেম হোসেন আলাল যুগ্ম মহাসচিব হাবিবুল নবী খান সোয়েল বিএনপির যুগ্ম মহাসচিব সৈদ চৌধুরী অ্যানি প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরাফত আলী ঢাকা উত্তর বিএনপির আহ্বায়ক সাইফুল আলম নীরব সদস্য সচিব আমিনুল হক দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু সদস্য সচিব তানবির হামেদ রবিন যুবদলের সভাপতি আব্দুল মোনায় মুন্না সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি ጋጃ�ጃጥጌ спорт বাংলাদেশ অনিশ্চয়তার দিকে ছুটে চলেছে বেগম সেলিমা রহমান বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য এবং সাবেক মন্ত্রী বেগম সেলিমা রহমান বলেছেন দেশে আজ ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে সবচেয়ে বড় ভয়াবহ হচ্ছে দেশের স্বাধীনতা হুমকির মুখে পড়েছে বাংলাদেশ এক অনিশ্চয়তার দিকে ছুটে চলেছে শনিবার ১৩ জুলাই জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ ইয়োথফোরামের উদ্যোগে ভারতের সঙ্গে অসম চুক্তি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর হুমকি শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন সেলিমা রহমান বলেন মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে ছাত্র শ্রমিক নারী পুরুষ সবাই যুদ্ধে অংশগ্রহণ করেছে সমস্ত দেশ ঐক্যবদ্ধ হয়েছিল শুধু কিছু রাজাকাছ ছাড়া দেশ স্বাধীনতার বান্ন বছর পরেও আমরা যে বিষয়গুলো চাওয়ার ছিল আমাদের যে পাওয়ার ছিল আমরা তা পাইনি বাংলাদেশে ন্যায়ভিত্তিক শাসন ব্যবস্থা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা মানুষের বেঁচে থাকার অধিকার কথা বলার অধিকার মাথা উঁচু করে বেঁচে থাকার অধিকার এই মুহূর্তে বোর্ডস সরকার তা সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে সাধারণ মানুষ কথা বলতে পারছে না এ সময় তিনি বলেন আজ নানা দিক থেকে আওয়াজ উঠেছে কোটা সংস্কারে আন্দোলন হচ্ছে তাদের কোনো রাজনৈতিক আন্দোলন করতে বলেনি কেউ তাদের বিবেক থেকে আন্দোলন করছে কোটা সংস্কারে শিক্ষার্থীরা বলছে এই সরকার উপর তাদের কোন আস্থা নেই চারদিক থেকে আওয়াজ উঠেছে শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে মিথার কোন দাম নেই দুর্নীতির মধ্য দিয়ে লবিং এবং শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে শিক্ষার্থীদের জীবন অনিশ্চয়তায় ফেলে দিয়েছে সরকার এই সময় তিনি আর বলেন মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে মুক্তিযুদ্ধ শহীদদের কথা বলে বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্র হিসেবে পরিচিত লাভ করেছে সরকার এক এগারো থেকে ষড়যন্ত্র চলছে এখন বলেছিল মাইনাস টু কিন্তু না সেই সময় তারা প্ল্যান করেছিল মাইনাস ওয়ানের খালেদা জিয়া বাইরে থাকলে বাংলাদেশ আজও স্বাধীনতা নিয়ে গণতন্ত্র নিয়ে মাথা উঁচু করে বাঁচতে পারত বলেন দেখলাম সিটি কর্পোরেশন কাজ না করে সাতশো কোটি টাকা শুক্রবার ঢাকা শহর ডুবে গেল কেন ডুববে না আজ খাল নদী জলাশয় সবকিছু দখল নিয়েছে রিসোর্ট ঘরবাড়ি নির্মাণ করছে আওয়ামী লীগের মন্ত্রী এমপি বা তাদের ঘনিষ্ঠ প্রভাবশালী ব্যক্তিরা এমপি হলেই পাঁচ ছয়টা বাড়ি করতে হবে কোটি কোটি টাকা আয় করতে হবে এই হলো বাংলাদেশের অবস্থা তিনি আর বলেন বর্তমানে সরকার জনগণের বুকের উপর পা দিয়ে শিক্ষার্থীদের রক্তের উপর দিয়ে তারা ক্ষমতায় থাকতে চায় উন্নয়নের নামে জনগণের ট্যাক্সের টাকা আপনারা লুটপাট করে নিয়ে যাচ্ছেন তিনি বলেন ভারতের সঙ্গে চুক্তি করে বাংলাদেশ গোলামী রাজ্যে পরিণত হবে এই চুক্তি দেশের জনগণ মেনে নেবে না বাংলাদেশ ফোরামের উপদেষ্টা এম এ নাজমুল হাসেনের সভাপতিত্বে এবং সদস্য সচিব বিএনপির তথ্য এবং গবেষণা বিষয়ক সম্পাদক কাদেরগনি চৌধুরী কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ফরিদা ইয়াসমিন বিলকিস ঢাকা সাংবাদিক ইউনিয়ন সভাপতি শহীদুল্লাহ ইসলাম বাংলাদেশ ফোরামের সভাপতি মোহাম্মদ সাইদুর রহমান উদ্দিন ইউসুফ আলী প্রমুখ এ সময় উপস্থিত ছিলেন বিপদসীমার উপরে পদ্মা নদীর পানি ঘরবন্দি কয়েক হাজার মানুষ ফরিদপুরের সদরপুর উপজেলার চরঞ্চল খ্যাত পাঁচটি ইউনিয়ন বন্যার পানিতে প্লাবিত হয়েছে গেল চব্বিশ ঘন্টায় পদ্মার পানি সাত সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে বিপদসীমার সাত দশমিক সাতানব্বই সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে বলে জানিয়েছে ফরিদপুর পানি উন্নয়ন বোর্ড পাবো নির্বাহী প্রকৌশলী পার্থ প্রতিম সাহা পানিতে নতুন করে আরও এলাকা প্লাবিত হচ্ছে এছাড়াও উপজেলার বিভিন্ন অঞ্চলের সড়ক ব্রিজ কালভাট ইত্যাদিতে ফাটল দেখা দেয় হুমকির মুখে পড়েছে এসব স্থাপনা পানি বৃদ্ধির ফলে সদরপুর উপজেলার বেশ কয়েকটি সড়ক পানিতে প্লাবিত হয়েছে পানিবন্দি হয়ে উপজেলার নাসিরপুর দিয়ারা নারিকেল বাড়িয়া চরমোনাই এবং অকোটের জ্বর কেউ আংশিক এলাকা প্লাবিত হয়েছে সরজমিনে গিয়ে দেখা গিয়েছে বর্তমানে নৌকায় কলার ভেলা সহ ঘরের মাঝে বাঁশ দিয়ে উঁচু করে মানবেতর জীবনযাপন করছেন এসব এলাকার বাসিন্দারা আরও দেখা দিয়েছে বন্যা পরিস্থিতি অবনতি হয় চরাঞ্চলে বিস্তীর্ণ জনপদে চরম দুর্ভোগ দেখা দিয়েছে বিশেষ করে খাদ্য আশ্রয়েও স্বরূপেও পানির তীব্র সংকটে পড়েছে বানভাসে সব মানুষ শত শত গ্রাম এখন বানের পানিতে ভাসছে গ্রামগুলোর অধিকাংশ বাড়িতে কোথাও হাঁটু সমান কোথাও বুক সমান পানি অবস্থায় ঘরের চৌকি উঁচু করে মাচা করে কেউ বা নৌকায় বসবাস করছেন সেই সঙ্গে পানিত্তরে বাড়িঘর ভেসে যায় সংশয়ের পাশাপাশি খাদ্য আর বিশুদ্ধ পানির সমস্যা ক্রমেই প্রকট হচ্ছে অবস্থা থাকতে না পেরে অনেকেই বাড়িঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ে চলে গেছেন অব্যাহত পানি বৃদ্ধির কারণে রাস্তাঘাট ভেঙে উপজেলা সদরের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়েছে চরম ভোগান্তিতে পড়েছে হাজার হাজার মানুষ বানভাষী মানুষের মাঝে খাদ্য বিশুদ্ধ পানি ও জ্বালানির সংকট দেখা দিয়েছে সদরপুর উপজেলা পদ্মা এবং আরিয়ালখা নদীর পানি বৃদ্ধি অব্যাহত থাকায় সার্বিক বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে উপজেলার ইউনিয়ন বন্যা কবলিত হয়ে পড়েছে ওই সব এলাকার প্রায় মানুষ ছয়টি হাজার এখনও এছাড়াও আবারও নতুন করে বন্যা কবলিত হয়ে পড়েছে ফলে ঘরবাড়ি বন্যার পানি উঠে যায় পানিবন্দী পরিবারগুলো চরম দুর্ভোগের মধ্যে পড়েছে অনেকেই বাড়িঘর ছেড়ে গরু ছাগল নিয়ে বন্যা নিয়ন্ত্রণবাদ ও উঁচু স্থানে আশ্রয় নিতে শুরু করেছে রাস্তাঘাট ডুবে যায় যোগাযোগ ব্যবস্থা বিপর্যস্ত হয়ে পড়েছে পানিতে হেলে পড়া বিদ্যুৎ ব্যবস্থা সম্পর্কে সদরপুর উপজেলার পল্লী বিদ্যুতের সহকারী জেনারেল ম্যানেজার মোহাম্মদ শহীদুল ইসলাম জানান পল্লী পল্লীবিদ্যুতায়িত এলাকাগুলো সংযোগ এখনও বন্ধ না হলেও ঝুঁকিতে রয়েছে বিদ্যুৎ ব্যবস্থা এ ব্যাপারে এখন পর্যন্ত বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি বিদ্যুৎ ব্যবস্থা সচল রয়েছে তবে পরিস্থিতি খারাপ হলে বিদ্যুৎ ব্যবস্থা বন্ধ করে দেয়া হতে পারে উপনির্বাচনে দুই গ্রুপের সংঘর্ষ আহত চোদ্দ আটক দুই সাতক্ষীরার আশাশুনি উপজেলার খাজরায় উপনির্বাচনে দুই প্রার্থী কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটে এই ঘটনায় উভয় পক্ষের অন্তত চোদ্দ জন আহত হয়েছে তাদের বিভিন্ন সরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে শনিবার তেরোই জুলাই বিকেলে আশাশুনি উপজেলার খাজরায় ইউনিয়ন গদাইপুর গ্রামে এই দুর্ঘটনা ঘটে প্রত্যক্ষদর্শী এবং স্থানীয় সূত্র থেকে জানা গেছে ঘটনার সময় আনারস প্রতীকের প্রার্থী ইসলাম এবং তার কর্মী সমর্থকেরা খাজরা ইউনিয়ন পরিষদের দিকে যাচ্ছিলেন সময় খাজরার সাবেক এ চেয়ারম্যান এবং প্রার্থী আলহাজ শাহ নিওয়াজ ডালিমের বাড়ি সংলগ্ন রাস্তায় পৌঁছালে ঘোড়া এবং আনারস প্রতীকের কর্মী সমর্থকদের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে সংঘর্ষ সৃষ্টি হয় এই ঘটনায় উভয় পক্ষের অন্তত চোদ্দ জন আহত হয়েছে এছাড়াও আনারস প্রতীকের দুইজনকে আটক করা হয়েছে তাকে অন্যায়ভাবে মিথ্যা অপবাদে পুলিশ সোপার্দ করা হয়েছে বলে জানিয়েছে আনারস প্রতীকের প্রার্থী আলহাস ওয়াহিদুল ইসলাম হামলাকারীদের বিষয়ে জানতে চাইলে ওয়াহিদুল ইসলাম বলেন গোরা প্রতীকের সমর্থক আমিরুল ইসলাম মাসুদ রানা তুহিন আনারুল ইসলাম র রবি রজত আলী ইউসুফ আলী জুয়েল হোসেন মুস্তাকিম সিরাজুল ইসলাম সংঘবদ্ধ হয়ে আনারস পতিকের সমর্থকদের উপর হামলা চালায় এ বিষয়ে ঘোরাপতিকের প্রার্থী আলহাজ শাহ নিয়াজ ডালিম বলেছেন তার বাড়ি সংলগ্ন রাস্তায় অবস্থানরত সাধারণ মানুষকে আনারস্পতীকের সমর্থকেরা অন্যায়ভাবে সিমেন্টের বলক ছুড়ে মারাত্মকভাবে আহত করে এ ঘটনায় রেহেনা পারবিন সাইফুল ইসলাম সহ সাত থেকে আটজন আহত হয় হামলাকারীদের মধ্যে দুইজনকে আটক করে স্থানীয় স্থানীয়রা